নমস্কার, আমি Rajes Chatterjee, K P Vedic astrologer and reiki master teacher. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা এঞ্জেল থেরাপির হচ্ছে আর্কেঞ্জেল মাইকেল। আর্কেঞ্জেল মাইকেল এই পর্যন্ত কিন্তু অনেকেই নাম শুনে থাকবেন এবং সব থেকে বলা যায় যে সবার প্রিয় বলতে পারেন এবং সবাই সব থেকে বেশি ভালোবাসেন। যারা এঞ্জেল থেরাপি করেছেন তারা তো ম্যাক্সিমাম জনই এনাকে মানে কি বলবো বিশ্বাসও করেন, ভালোবাসেন এবং জীবনের অনেক কিছু জিনিস তারা এক্সপিরিয়েন্স করেছেন এই আর্কেঞ্জেল মাইকেল। তো আজকে যদি আমরা এটা আলোচনা করি, ধরুন এইভাবে যে আর্কেঞ্জেল মাইকেল আমাদেরকে কি হেল্প দিতে পারেন বা এই এঞ্জেল অ্যাকচুয়ালি কি, এই যে এঞ্জেলিক ওয়ার্ল্ড রয়েছে বলতে পারেন এর মুখিয়া বা এর একজন লিডার, যার কাজ কি, প্রত্যেক আর্কেঞ্জেল তার নির্দিষ্ট তাদের ভাগের যে কাজগুলো আছে, বিভিন্ন যে আর্কেঞ্জেল রয়েছেন তারা নিজেদের কাজগুলো ঠিকমতো এক্সিকিউট করতে পারছেন কিনা বা করছেন কিনা বা করতে কি তাদের কোনো প্রবলেম হচ্ছেন কিনা, মানে প্রত্যেক এঞ্জেলকে তাদের কাজে সহযোগিতা করা, তার সাথে যে যে ব্যক্তি ধরুন যারা এঞ্জেল প্র্যাকটিস করছেন বা এঞ্জেল কল করছেন, যাদের যে যে এঞ্জেলের হেল্প দরকার কিন্তু হয়তো উনি পার্টিকুলারলি ওই এঞ্জেলের নাম ধরে ডাকতে পারছেন না, আর্কেঞ্জেল মাইকেলকে বলছেন যে আমার এডুকেশনাল কিছু একটা প্রবলেম আছে বা কোনো একটা টিচারের প্রয়োজন আছে বা সেলফ হিলিং এর জন্য কোনো একটা জায়গায় হিলিং এর প্রয়োজন আছে বা বিউটিফিকেশন বা যে কোনো ধরুন কাজে যে তুমি আমাকে হেল্প করো, তখন আর্কেঞ্জেল মাইকেল কি করে, আর্কেঞ্জেল মাইকেল এই কাজে তো নিজেকে ইনভলভ করে, তার সাথে যে এঞ্জেল এই কাজের জন্য উপযুক্ত বা যে এঞ্জেলের ভাগে এই কাজটা রয়েছে সেই এঞ্জেলকে উনি ইনভলভ করে দেন কাজটার মধ্যে। যেরকম ধরুন একজন একটা স্কুলের প্রধান শিক্ষক কি করে, প্রত্যেকটা টিচার যাতে তাদের নিজেদের কাজগুলো সঠিকভাবে এক্সিকিউট করতে পারেন তার যেরকম পরিচালনা করেন, তার সাথে টোটাল স্কুলটাকে কিন্তু পরিচালনা করা ওনার দায়িত্ব থাকে। ঠিক সেইভাবেই বলতে পারেন আর্কেঞ্জেল মাইকেল একটা প্রধান শিক্ষক বলতে পারেন, যেখানে অন্যান্য যে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা তাদের কাজ ঠিকমতো এক্সিকিউট করতে পারছেন কিনা বা করতে গিয়ে কোনো প্রবলেম হচ্ছে কিনা বা তারা আদৌ কাজটা করছেন কিনা, এই টোটাল জিনিসটার দায়িত্ব থাকে কিন্তু এনার উপর। সব থেকে বেশি পাওয়ারফুল বলা হয় আর্কেঞ্জেল মাইকেলকে। এবার যদি জানা হয় যে আর্কেঞ্জেল মাইকেল কি কি ধরনের বেনিফিট দিতে পারে, কি দিতে পারে না, তার উত্তর এটাই হবে মানি অ্যাবান্ডেন্স, প্রসপারিটি, বিউটিফিকেশন বলুন, এমনকি যে কোনো জিনিস থেকে রিলিফ, সেটা আপনার হতে পারে কোনো ফিজিক্যাল পেন বলুন বা কোনো ইমোশনাল পেন, ইমোশনাল উন্ড, যেটা হয়তো আপনাকে বহু বছর ভোগাচ্ছে, মেবি পসিবল এটা কয়েকটা জন্মান্তর পর্যন্ত আপনাকে ভোগাচ্ছে, এমন কিছু কট কানেক্ট করে রেখে ফেলেছেন আপনি যেটা আপনিও জানেন না।
সেখান থেকে কে রিলিফ দেয়? এই আর্কেঞ্জেল মাইকেল। তো আর্কেঞ্জেল মাইকেল নিয়ে যতই বলা হয় ততই আপনার মনে হয় যেন কমই বলা হচ্ছে, যাতে আমরা পুরো জিনিসটা যেন জানি না। আর্কেঞ্জেল মাইকেল এতটা পর্যন্ত, মানে এই পর্যন্ত আমারও নিজের এক্সপিরিয়েন্স আছে, আমারও মনে হয় যে এই এঞ্জেল কি করতে পারে না। আরেকটা জিনিস যেটা শেয়ার করব সেটা হচ্ছে আর্কেঞ্জেল মাইকেল কিন্তু যে কোনো ইলেকট্রনিক্স গুডস এর ক্ষেত্রে তার প্রোটেকশন বা তার ভালো সার্ভিসের যে দিকটা সেটা কিন্তু আর্কেঞ্জেল মাইকেলের আন্ডারে থাকে। আজকের যে যুগ জগৎ ধরুন, যেখানে ইলেকট্রনিক্স ডিভাইস ছাড়া আমরা আমাদের জীবনটা চিন্তা করতে পারি না, এই টোটাল ইলেকট্রনিক্স ডিভাইস কোন এঞ্জেলের আন্ডারে পড়ে? Archangel Michael. এটা অনেকে এখন কোশ্চেন করতেই পারেন যে আর্কেঞ্জেল মাইকেল, রাফেল বা জোফিয়েল যখন আপনার এনাদেরকে সম্বন্ধে জানা হয়েছিল তখন কি ডিভাইসগুলো ছিল? ছিল না। কিন্তু প্রত্যেকের ভাগে কিছু কিছু তো কাজ থাকে। যুগ জগৎ সময় এগোতে থাকে, নতুন নতুন জিনিস ইভলভড হয়, আর নতুন নতুন জিনিস যখন এখানে ক্রিয়েট হচ্ছে, তৈরি হচ্ছে, ডেফিনেটলি তার মেনটেনেন্স তো কারুর না কারুর তো ঘাড়ে গিয়ে পড়বে রে বাবা, তার নিজের নিজের কাজ কর্ম অনুসারে। তো টোটাল যে ইলেকট্রনিক্স ডিভাইস গুডস সেটা চলে যায় কিন্তু আর্কেঞ্জেল মাইকেল। যখন আর্কেঞ্জেল মাইকেলের আন্ডারে টোটাল ইলেকট্রনিক্স গুডস যাচ্ছে, তাহলে আজকের তারিখে ধরুন কমিউনিকেশনের জন্য কমিউনিকেশনের জন্য তো পুরোটাই আপনার ইলেকট্রনিক্স গুডস এর উপরেই আমরা ডিপেন্ড করি। তাহলে পক্ষান্তরে আর্কেঞ্জেল মাইকেল আপনাকে কিসে হেল্প করছে? বেস্ট কমিউনিকেশন, মানে বেস্ট কোয়ালিটির কমিউনিকেশন দিতে পারে কিন্তু আর্কেঞ্জেল মাইকেল। যখন আর্কেঞ্জেল মাইকেল বেস্ট কোয়ালিটির কমিউনিকেশন দিতে পারে, তখন এই এঞ্জেলকে একটু চিন্তা করে দেখুন আপনারাই, বেস্ট কমিউনিকেশন আপনার কখন আসতে পারে লাইফে? যখন আপনার সোশ্যাল কানেকশনটা ভালো। সোশ্যাল কানেকশন মানে কোন সোশ্যাল কানেকশন? মানে এই কানেকশনটা বলছি না আমি যে আপনার একটা বিয়ে বাড়ি হলো, আপনি নেমন্তন্ন করলেন, এলো খেলো চলে গেল, এটা সোশ্যাল কানেকশন নয়, এটা ভুল ধারণা আমাদের। যেই ব্যক্তি আপনার জীবনে আপনার উত্থানের কিছু কারণ বা হেল্প করে থাকে, কারণ হয় বা হেল্প হয়, সেটাই হলো কিন্তু আপনার জীবনে গুড সোশ্যাল কানেকশন। বাদ বাকি যে কানেকশন গুলো থাকে সেগুলো কোনো কাজের নয়। সেই কাজের কানেকশন বা সোশ্যাল কানেকশন যেটা বলতে চাইছি, যেটা কাজের, সেই কানেক্টিভিটিটা কিন্তু থাকে আর্কেঞ্জেল মাইকেলের কাছে। আর্কেঞ্জেল মাইকেলের রংটা কি? ব্লু। তাহলে এই ব্লু কালার আর কি করতে পারে? এক্সপেনশনও করতে পারে, বড় করতে পারে যে কোনো জিনিসকে, যে কোনো জিনিসকে বড় করতে পারে, আবার যে কোনো জিনিসকে আটকেও দিতে পারে, বৃহৎ যেটা বলা যায়।
তো যাই হোক, আজকের এই পর্যন্তই রাখলাম। আগামী দিন আরো এঞ্জেল নিয়ে বলবো, যে ধরুন আরো অন্যান্য বিভিন্ন এঞ্জেলরা আমাদের জীবনে কি কিভাবে হেল্প করতে পারেন বা আমরা তাদের কাছ থেকে কি কি হেল্প আমরা নিতে পারি, এই জিনিসগুলো। যেরকম আর্কেঞ্জেল মাইকেল নিয়ে আজ জানলাম, আগামী দিনে এই বিভিন্ন এঞ্জেল নিয়ে জানবো। যাই হোক, আজকে এই পর্যন্তই রাখলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।